সঞ্চয়পত্র কেনার ক্ষেত্রে সীমা তুলে দেওয়ার কথা ভাবছে সরকার। বন্ড মার্কেট বিষয়ক সেমিনারে এমন তথ্য জানালেন অর্থ সচিব গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। বলেন, বন্ড মার্কেট উন্নয়নে বড় পরিবর্তন দরকার। বেসরকারি খাতকে উৎসাহিত করার পাশাপাশি সরকারকেও এগিয়ে আসার আহ্বান জানান। সেমিনারে জানানো হয়, বন্ড মার্কেট উন্নয়নের প্রধান চ্যালেঞ্জ হচ্ছে সীমিত কর্পোরেট বন্ড, দুর্বল ক্রেডিট রেটিংস ব্যবস্থাপনা, ব্যাংক ঋণের উপর নির্ভরশীলতা, সরকারি ও বেসরকারি প্রভিডেন্ট ও পেনশন স্কিম পুরোপুরি ফান্ডেড না হওয়া, কাঠামোগত প্রায়োগিক সমস্যা, মূল্যস্ফীতির চাপও বন্ড মার্কেট বিকাশে অন্যতম চ্যালেঞ্জ। আলোচকরা বিনিয়োগকারীদের সচেতনতা তৈরির তাগিদ দেন। বক্তারা বলেন, আর্থিক খাতের স্থিতিশীলতা রক্ষায় বন্ড ব্যবস্থাপনায় পিছিয়ে আছে দেশ। কর্পোরেট প্রতিষ্ঠানগুলো এখনো সহজলভ্য ব্যাংক ঋণের দিকে ধাবিত হচ্ছে। এখান থেকে বেরিয়ে আসার তাগিদ উঠে আসে সেমিনারে।
এই মুহূর্তে আমরা ইম্পর্টেন্ট কাজ করছি, সেটা হলো যে ইউএনডিপি আমাদের আর্থিক কনসালটেন্সি, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স দিচ্ছে, সেটা নিয়ে আমরা কিভাবে এই লোকাল কারেন্সি বিদেশি ইনভেস্টরদেরকে নিয়ে আসা যায় লোকাল কারেন্সি বন্ডে, তার চেষ্টা করছি।
সামনের দিকে যে চ্যালেঞ্জগুলো আসবে এই সমস্যা থেকে উত্তরণের জন্য সেগুলোকে চিহ্নিত করা হয়েছে এবং খুব ডিটেইল রোডম্যাপ দেওয়া হয়েছে যে আমাদের কি কি করতে হবে, কোন কোন জায়গায় আমাদেরকে কাজ করতে হবে এবং একটা ডিভিশন অফ ওয়ার্ক করে দেওয়া হয়েছে।